The great Himalayan earthquake. পুরো উত্তর ভারত, কাশ্মীর, দিল্লি, উত্তরপ্রদেশ কাঁপতে পারে এক ভয়ঙ্কর ভূমিকম্পে। বিজ্ঞানীরা নাম দিয়েছেন the great Himalayan earthquake, যার মাত্রা হতে পারে 8.0। যেখানে হিমালয় দাঁড়িয়ে, সেখানে ইন্ডিয়ান ও ইউরেশিয়ান Tectonic plates একে অপরের সঙ্গে ধাক্কা খাচ্ছে, আর প্রতিদিন সেই চাপ বাড়ছে হিমালয়ের নিচে। যে কোনো মুহূর্তে তা ফেটে যেতে পারে। বিজ্ঞানীরা বলছেন এই ভূমিকম্প আসলে ওভারডিউ, প্রায় 700 বছর ধরে জমে থাকা চাপ বেরোবার অপেক্ষায়। এই জমে থাকা এনার্জি হলো 100টা অ্যাটমিক বোমের সমান। তবে যখন মাঝে মধ্যে ছোট ছোট ভূমিকম্প হয়, সেটি আসলে আমাদের জন্য আশীর্বাদ, কারণ তাতে জমে থাকা এনার্জি ধীরে ধীরে বেরিয়ে যায়, একসঙ্গে নয়। এটা কেবল সম্ভাবনা নয়, বরং অবশ্যই ঘটবে, কিন্তু কবে সেটা কেউ জানে না। এই ধরনের আরও ইন্টারেস্টিং ফ্যাক্টসগুলো জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.